আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন করে একটা ভিডিও নিয়ে। বর্তমান আমরা আছি মিরপুর 7 মিল্কভিটা ঢাল। আমরা সকাল সকালে আসছি, মিলমিটার কাজ শেষ করে এখন আবার আমরা কালশি রোডের দিকে রওনা হয়ে গেছি আমাদের দোকানের দিকে। মূলত সকালে এখানে একটা কাজ করলাম, একটা ফ্রিজটা লিক, ফ্রিজটা নিয়ে যাচ্ছি, আমরা ভ্যানে আছি। এটা হচ্ছে মিরপুর 7-এর আনন্দনিকেতন স্কুল, আনন্দনিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওই সামনে হলপূরবী মেট্রো রেল স্টেশন, হলপূরবী মেট্রো স্টেশন, যেটা মিরপুর 11 বলে। আর হাতের ডানেটা হচ্ছে ইসলামিয়া হসপিটাল। ইসলামিয়া হসপিটালটা অনেক বড় করে ফেলাইছে বন্ধুরা। এই পাশে একটা আছে, ওই পাশে হচ্ছে মানে পুরানটা, আর এই পাশে দুই ভবন মিলিয়ে মনে করছে, দুই ভবন না তিন ভবন মিলিয়ে করছে একটা, অনেক বড়। সম্ভবত মিড টাউন ভবনটাও নিয়ে নিছে এরকম। এই যে মিড টাউনেও ইয়া লাগাইছে, সাইনবোর্ড লাগাইছে ওদের। আমরা আছি হলপূরবী মেট্রো রেল স্টেশনের নিচে। এইটা সুপার মার্কেট বলে, পূরবী সুপার মার্কেট এইটা। এটা হচ্ছে ইসলামিয়া হসপিটাল। রিক্সার স্টেশন তো, মানে কেউ ডাইনে কেউ বামে উড়াদুরা ঢুকায়া রাস্তা গেলে পুরো জাম বালায় ফেলায়। এই দেখো বন্ধুরা, এখন আমরা আছি, এই হচ্ছে 11 মেট্রো রেল স্টেশন, আর ওইটা হচ্ছে মিড টাউন। এদিকে চলে গেছে 11, 10। আমরা আছি 11 মেট্রো রেল স্টেশনের নিচে বন্ধুরা। আমরা যাচ্ছি 12 নম্বরের দিকে, 11.5 দিয়ে আমরা ঘুরে আসব। আমাদের পিছনে হচ্ছে 11, 10। এটা হচ্ছে পূরবী হল সিনেমা, এখনো সেভাবেই আছে। হয়তো কোনো হলের কোনো সিনেমার কোনো কার্যক্রম এখন আর চলে না, এখন এটা পরিত্যক্ত ভবন আছে। হয়তো ভবিষ্যৎ তারা এটা নিয়ে মার্কেট বা কোনো ভবন টবন এরকম কোনো কিছু করতে পারে। আমরা চলে আসলাম 11.5 রেল ক্রসিং।
এই বড় ভবনটাই হচ্ছে সেতারা ভবন বলে, সেতারা ভবন বলে এই বড়টা। আমরা এখন এখান দিয়ে ডানে ঘুরে যাব কালশী রোডের দিকে। এটা ডানে ঘুরলেই বামে একটা Transtech showroom, Transtech showroom, Samsung, Hitachi, Whirlpool, Transtech, Philips, Daikin, সব ধরনের এখানে ফ্রিজ, এসি, ইলেকট্রনিক্স যে পণ্যগুলো ওগুলো এখানে বিক্রি করে, নতুন শোরুম। তার পাশাপাশি আছে হলো একটা স্যামসাং শোরুম, স্যামসাং এটা মোবাইল শোরুম। আমরা 11:30টা ঘুরে আবারও 11 মানে এই স্টপিস, পূরবী রেল স্টপিস চলে আসলাম। হলো অ্যাপেক্সের শোরুম, ওয়ালটনের শোরুম, তার পাশে হচ্ছে ইসলামিয়া ব্যাংক, তৃতীয় তলা ইসলামিয়া ব্যাংক, এটা পূরবী পোস্ট অফিস, এটা হচ্ছে পূরবী পোস্ট অফিস। ওই যে আমরা ঢুকে গেলাম কালশী রোডে। কালশী রোডে ঢুকলেই হাতের বামে বনলতা রেস্টুরেন্ট পাবে, বনলতা খাবার রেস্টুরেন্ট। এই পাশে আছে আল হেলা হসপিটাল, আল হেলাল ব্যাংক। আমরা এখন আছি কালশী রোডে। কালশী রোডে ঢুকলেই, পূর্বী মেইন রাস্তা দিয়ে কালশী রোডে ঢুকলেই হাতের ডানে পাবে হলো কমিউনিটি সেন্টার। হাতের ডানে পাবে হলো Alfuad community centre. Alfuad community centre থেকে সামনে আসলেই হাতের ডানে পাবে Dutch Bangla bank ATM booth. এই যে Dutch Bangla bank ATM booth. এই পাবে হলো মিরপুর ডিজিটাল হসপিটাল। এই হচ্ছে Mirpur general hospital. Mirpur general hospital থেকে একটু সামনে আসলে ডান বামে ক্রসিং, এখানে একটা উল্টা বাবার মাজার আছে। এখানে পাবে হলো দেশ টেকনিক্যাল কলেজ। তারপরে পাবে হলো বিবাহ বাড়ি কমিউনিটি সেন্টার, যেটা আগে আল্লাহ গার্মেন্টস ছিল কালশী রোডে।
ডানে চলে গেলে সি ব্লক আধুনিক হসপিটালের মোড়, সরি বামে চলে গেলে সি ব্লক আধুনিক হসপিটাল বামে, আর সোজা কালশি রোড। ওই যে কালশি বড় বিল্ডিংটা দেখা যায়, কালশি স্ট্যান্ডার্ড গ্রুপ গার্মেন্টসটা ওই যে বরাবর দেখা যাইতেছে। তবে কালশি রোডের এই এতটুকু আধুনিকের মোচটার পরে থেকে এখানে অনেক পুরাতন দরজা, জানলা, গ্রিল এগুলা পাবে, এখানে বেচা কিনা করে। টিন মানে লোহার জানালা, দরজা, কেচি গেট বিভিন্ন এগুলো বিক্রি করে তারা, পুরাতন বিক্রি করে থাকে। এই যে দেখো পুরাতন টাঙ্কি পাবে, পানির টাঙ্কি, পুরাতন টিন পাবে, টিন বিক্রি করে এখানে। তার পাশে হচ্ছে হলো সুমনা হার্ডওয়্যার, তারপর আছে first security Islamia bank limited. এটা হচ্ছে আমাদের এক বড় আপার, খুব আমাদেরকে খুব লাইক করে, আপা খুব ভালো মানুষ। তারপরে পাবে হলো ডবলকের যে মসজিদ, বাইতুর রহমান জামে মসজিদ। এই যে বাইতুর রহমান জামে মসজিদ, এটা নির্মাণাধীন কাজ চলমান। এই যে বাইতুর রহমান জামে মসজিদ, পাশে মেরিস্টপ ক্লিনিক, এই যে মেরিস্টপ ক্লিনিক। আর উল্টা পাশে হচ্ছে আমার একটা দোকান, ওই যে বিক্রমপুর রেফ্রিজারেশন স্পেয়ার পার্টসের। তার সামনে আগালেই সাংবাদিক প্লট, হাতের ডানে সাংবাদিক প্লট শুরু, আর হাতে ডাচ বাংলা ব্যাংক। আমরা বামে ঢুকে যাব। ডাচ বাংলা ব্যাংকের পরে আছে এনআরবিসি ব্যাংক। আমরা বামে ঢুকে গেলাম, বামে হচ্ছে শয্যা কলেজ রোড। এই চলে আসছি শয্যা কলেজ রোডে আমার আরেকটি দোকানে। রে বেড়া কি করো, ফ্রিজ ট্রিজ বাইর করো নাই? হ্যাঁ, আমি এখানে ইলেকট্রিক মালামাল এবং বিক্রি করে থাকি, ফ্রিজের কাজও করে থাকি এই দোকানটাতে। আর এইখানে একটু ছোট্ট একটু বসার ব্যবস্থা আছে। এখানে পুরাতন এসি ফ্রিজ এই দোকানে বেচা কিনা করি। এই দোকানটাতে হলো পুরাতন এসি ফ্রিজ বেচা কিনা, এবং কি এসি ফ্রিজের যে পুরাতন রানার ব্লেড টেলেড এগুলা আমার ওই দোকানে কাস্টমার আসে, যার কারণে এদিকে রেখে দিই। ধন্যবাদ বন্ধুরা। মিরপুর 7-এর থেকে ভিডিওটা শুরু করলাম, পল্লবী মহিলা ডিগ্রি কলেজ রোডে ভিডিওটা শেষ করলাম। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।